আসসালামু আলাইকুম, e Tech Lab-এ আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। যদি আপনার নামের কোনো ভুল থাকে বা আপনার বয়সের কোনো ভুল থাকে অথবা আপনার জন্ম নিবন্ধনে পিতামাতার নামের জায়গায় কোনো ভুল থাকে এবং অন্য কোনো তথ্য যদি ভুল থাকে, তাহলে সেই ভুলগুলো কিভাবে অনলাইনের মাধ্যমে সংশোধন করবেন, এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেব এবং বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব কিভাবে খুব সহজেই জন্ম নিবন্ধনের সংশোধন আবেদন করবেন। ভিডিওটি না টেনে একটু ধৈর্য সহকারে দেখুন, তাহলে খুব সহজেই বুঝতে পারবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। জন্ম নিবন্ধন সংশোধন আবেদন করার জন্য প্রথমে আমরা ক্রোম ব্রাউজারে প্রবেশ করে সার্চ বারে টাইপ করব B D R I S dot gov gov dot B D, তারপর ইন্টার পেস্ট করব। ইন্টার পেস্ট করার পর আমরা প্রথমের এই লিঙ্কটিতে ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এই যে এখানে দেখুন জন্ম নিবন্ধন, এই জন্ম নিবন্ধন অপশনটির উপরে মাউসের কার্সার রাখা মাত্র নিচে অনেকগুলো অপশন চলে আসবে। এখান থেকে আমরা জন্ম নিবন্ধন তথ্য সংশোধন আবেদন এই অপশনটিতে ক্লিক করে দেব, যেহেতু আমরা জন্ম নিবন্ধন সংশোধন আবেদন করব। এখানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এই ওয়েবসাইটটির লিঙ্ক আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। লিঙ্কটিতে ক্লিক করার সাথে সাথে আপনি সরাসরি ওয়েবসাইটটিতে চলে যেতে পারবেন। প্রথমে এখান থেকে আমরা যার জন্ম নিবন্ধন সংশোধন আবেদন করব তার জন্ম নিবন্ধন নাম্বারটি বসিয়ে দেব। জন্ম নিবন্ধন নাম্বারটি সঠিকভাবে বসিয়ে দেওয়ার পর জন্ম তারিখ বসিয়ে দিতে হবে। আমরা এখন জন্ম তারিখটি বসিয়ে দিব। তারপরে নিচে এই যে দেখেন এখানে একটি ক্যাপচা রয়েছে। ক্যাপচাটি স্মল হলে স্মল, ক্যাপিটাল হলে ক্যাপিটাল অনুযায়ী বসিয়ে দিতে হবে। আমরা এখন এই ক্যাপচাটি বসিয়ে দেব। তারপর অনুসন্ধান অপশনটিতে ক্লিক করে দিব। অনুসন্ধানে ক্লিক করার পর এই যে এখানে দেখেন জন্ম তারিখ, নাম, পিতার নাম, মায়ের নাম চলে এসেছে। তারপর নির্বাচন করুন এই অপশনটিতে একটি ক্লিক করে দিব। নির্বাচন অপশনটিতে ক্লিক করার পর এই যে এখানে দেখুন আপনি কি নিশ্চিত, এখানে কনফার্ম অথবা হা লেখা থাকবে। এখানে আমরা ক্লিক করে দিব। হা অপশনটিতে ক্লিক করার পর এখানে দেখুন সংশোধনের জন্য আমাদের বেশ কিছু ইনফরমেশন দিয়ে ফুলফিল করতে হবে। আপনাদের সকলের প্রতি একটি অনুরোধ থাকবে, এই ভিডিওতে এখন পর্যন্ত যারা লাইক করেননি তারা অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই কাজটি আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে করে নিতে পারবেন। প্রথমেই দেখেন এখানে সর্বোচ্চ তিনবার জন্ম নিবন্ধন সংশোধন আবেদন করা যাবে। তারপর এখানে দেখেন বিষয় লেখা রয়েছে। এই যে এখানে দেখুন নির্বাচন করুন, বিষয় নির্বাচন করুন। এখানে ক্লিক করার পর অনেকগুলো অপশন দেখাবে। প্রথমে দেখুন জন্ম তারিখ, পিতামাতার কততম সন্তান, লিঙ্গ, পিতার নাম বাংলায়, মাতার নাম বাংলায়, পিতার নাম ইংলিশে, মাতার নাম ইংলিশে, নামের প্রথম অংশ বাংলায়, নামের শেষ অংশ বাংলায়, নামের প্রথম অংশ ইংরেজি, নামের শেষ অংশ ইংরেজি, এরকম অনেক অপশন রয়েছে। অর্থাৎ আপনি যেটা তথ্য সংশোধন করতে চান সেটা নির্বাচন করবেন। আমরা এখান থেকে ব্যক্তি এবং ব্যক্তির পিতামাতার নাম সংশোধন করব। প্রথমে নির্বাচন করুন, এই অপশনটিতে ক্লিক করে ব্যক্তির নামের প্রথম অংশটি লিখে দিব। এখানে নামের প্রথম অংশটি হচ্ছে মোসাম্মদ সফুরা, নামের শেষ অংশটি হচ্ছে খাতুন। প্রথমে আমরা চাহিত সংশোধিত তথ্য, এখানে নামের প্রথম অংশটি দিব মোসাম্মদ সফুরা। তারপর আবার এই যে এখানে আরও তথ্য সংযোজন করুন, তারপর এই অপশনটিতে ক্লিক করে নামের শেষ অংশ শুধু খাতুন বাংলায় লিখে দিব। তারপর কারণ হিসেবে এই যে এখানে ভুল লিপিবদ্ধ করা হয়েছিল এখানে ক্লিক করে দিব। ব্যক্তির ইংরেজি নামও সংশোধন করে নেব। ইংরেজি নামের ক্ষেত্রে একটু খেয়াল রাখতে হবে, নামের প্রথমে, মাঝখানে বা শেষে কোনো প্রকারের হাইপেন, কমা বা ডট দেওয়া যাবে না এবং সবগুলো অক্ষর হবে ক্যাপিটাল আকারে। ক্যাপিটাল আকারে শুধু স্পেস দিয়ে লিখে দিতে হবে। আরও তথ্য সংযোজন করুন, এখানে ক্লিক করে নামের প্রথম অংশ ইংরেজি ক্যাপিটাল আকারে লিখে শুধু স্পেস দিয়ে আমরা লিখে দিব। তারপর আবার নামের শেষ অংশ ইংরেজিতে লিখে দিব। এবার এখানে ভুল লিপিবদ্ধ হয়েছিল। পিতামাতার নামের ক্ষেত্রে নামের প্রথম অংশ, নামের শেষ অংশ এভাবে দিতে হবে। পিতার নাম বাংলায়, তারপর এখানে ভুল লিপিবদ্ধ হয়েছিল। পিতার নাম ইংরেজিতে, তারপর ভুল লিপিবদ্ধ হয়েছিল। মাতার নাম বাংলায়, এখানে ভুল লিপিবদ্ধ হয়েছিল। মাতার নাম ইংরেজিতে, তারপর এখানে ভুল লিপিবদ্ধ হয়েছিল। তারপর পিতামাতার কততম সন্তান এটাও ঠিক করে দিতে হবে। আরও তথ্য সংযোজন করুন, এখানে ক্লিক করে আপনি যত ধরনের সংশোধন করতে চান সব করে নিতে পারবেন। এখন আমরা চলে যাব পরের স্টেপে। এখানে দেখেন জন্মস্থান ঠিকানা, স্থায়ী ঠিকানা, এগুলো আপনি সংশোধন করে নিতে পারবেন। এখান থেকে দেশ বাংলাদেশ নির্বাচন করে দেব।
তারপর ডাকঘর বাংলায় লিখে দিব। গ্রাম পাড়া মহল্লার জায়গায় বাংলায় লিখে দিব। তারপর বাসা ও সড়ক নাম্বারের জায়গায় হোল্ডিং নাম্বার বসিয়ে দেব। তারপর এখানে বিভাগ নির্বাচন করে দেব। তারপর জেলা নির্বাচন করে দেব। তারপর এখানে উপজেলা নির্বাচন করে দেব। তারপর আমরা যে পৌরসভা অথবা ইউনিয়নের আওতাধীন সেটি নির্বাচন করে দেব। এখানে ওয়ার্ড নাম্বার নির্বাচন করে দেব। ডাকঘরের জায়গায় ইংরেজিতে পোস্ট লিখে একটি কোলন দিয়ে ডাকঘর লিখে দিব। গ্রাম পাড়া মহল্লা, এখানে ইংরেজিতে ভিলেজ লিখে একটি কোলন দিয়ে গ্রামের নামটি ইংরেজিতে লিখে দিব। বাসা ও সড়ক নাম্বারের জায়গায় একইভাবে হোল্ডিং নাম্বারটি ইংরেজিতে লিখে দিব। তারপর এই যে এখানে দেখেন জন্মস্থান ঠিকানা ও স্থায়ী ঠিকানা একই, এখানে টিক মার্ক দেওয়ার সাথে সাথেই পরের স্টেপটিও আপনা আপনি পূরণ হয়ে যাবে। তারপর স্থায়ী ঠিকানা ও বর্তমান ঠিকানা একই, এখানেও আমরা একটি টিক মার্ক দিয়ে দেব। যেহেতু জন্মস্থান ঠিকানা, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা একই। সম্পূর্ণ ফর্মটি সঠিকভাবে ফুলফিল করার পর আপনারা আবার একটু ভালো করে যাচাই করে নেবেন সব কিছু ঠিকঠাক আছে কি না। এখন প্রমাণক হিসেবে কাগজপত্র আমরা কিভাবে সংযুক্ত করব। কাগজপত্র সংযুক্ত করার আগে আপনাদের অবশ্যই একটি জিনিস খেয়াল রাখতে হবে, প্রতিটি ছবির ফাইল টাইপ যেন জেপিজি, পিএনজি এবং জেপিইজি ফরম্যাটে হয়। প্রতিটি ছবির সাইজ দুই এমবির বেশি হওয়া যাবে না। ছবির সাইজ সর্বোচ্চ দুই এমবি নিচে থাকতে হবে। দুই এমবির বেশি হলে আপলোড নেবে না। এখন আমরা প্রথমে ব্যক্তির এনআইডি কার্ডটি আপলোড করে দেব। প্রমাণক হিসেবে কাগজপত্র সংযুক্ত করতে হবে। এখান থেকে সংযোজন অপশনে ক্লিক করে আমাদের কম্পিউটারের ফাইলে গিয়ে ছবিটি সিলেক্ট করে এখান থেকে ওপেনে ক্লিক করে তারপর ফাইল টাইপের জায়গায় ক্লিক করে আমরা যে জিনিসটি প্রমাণক হিসেবে আপলোড করলাম সেটা আসলে কি, আমরা ব্যক্তির এনআইডি কার্ডটি আপলোড করে দিয়েছি, সেজন্য ব্যক্তির জাতীয় পরিচয়পত্র এটা সিলেক্ট করে দিতে হবে। এখানে স্টার্ট অপশনে ক্লিক করার সাথে সাথে ছবিটি আপলোড হয়ে যাবে। এবার আমরা যেহেতু ব্যক্তির পিতামাতার নামও সংশোধন করব, তারপর ব্যক্তির পিতার এনআইডি কার্ডটি আপলোড করে দেব। এখান থেকে সংযোজন অপশনে ক্লিক করে আমাদের কম্পিউটারের ফাইলে গিয়ে ছবিটি সিলেক্ট করে এখান থেকে ওপেনে ক্লিক করে তারপর ফাইল টাইপের জায়গায় ক্লিক করে প্রমাণক হিসেবে ব্যক্তির পিতার এনআইডি কার্ডটি আপলোড করে দিয়েছি, সেজন্য ব্যক্তির পিতার জাতীয় পরিচয়পত্র এটা সিলেক্ট করে দিব। এখানে স্টার্ট অপশনে ক্লিক করার সাথে সাথে ছবিটি আপলোড হয়ে যাবে। তারপর ঠিক একইভাবে আমরা আবার যে ছবিটি প্রমাণক হিসেবে সংযুক্ত করব সেটি সিলেক্ট করে ওপেনে ক্লিক করে ফাইল টাইপের জায়গায় ক্লিক করে এখানে এখানে মাতা জাতীয় পরিচয়পত্র সিলেক্ট করে দিব। তারপর আবার স্টার্ট অপশনে ক্লিক করার সাথে সাথে ছবিটি আপলোড হয়ে যাবে। এরপর সংযোজন অপশনে ক্লিক করে স্থায়ী বাসিন্দা প্রমাণ করার জন্য স্থায়ী ঠিকানার প্রমাণ হিসেবে পৌরসভা কর্তৃক বাসার হোল্ডিং ট্যাক্সের ফটোকপি আপলোড করে দিব। তারপর এখানে দেখেন আবেদনকারীর তথ্য, তার মানে যে আবেদন করতেছে তার তথ্য এখানে দিতে হবে। এখানে আমরা নিজ এই অপশনটি সিলেক্ট করে দিলাম। এই যে দেখেন আবেদনকারীর নামটি অটোমেটিকলি এখানে এসে গেল। তারপর এখানে একটি ফোন নাম্বার দিতে হবে। ফোন নাম্বারটি অবশ্যই ইংরেজিতে দিতে হবে, বাংলায় দেওয়া যাবে না। ফোন নাম্বারটি বসিয়ে দেওয়ার পর এখানে একটি ক্লিক করে দেব, ওটিপি পাঠান। এই ফোন নাম্বারে এস এম এসের মাধ্যমে একটি ছয় সংখ্যার ওটিপি নাম্বার যাবে। ওটিপি নাম্বারটি এই খালি বক্সের ভিতরে বসিয়ে দিতে হবে। তারপর আমরা সাবমিট অপশনে ক্লিক করে দিব। সাবমিট অপশনে ক্লিক করার পর এই যে এখানে দেখুন সাকসেস, আবেদনটি সফলভাবে সাবমিট করা হয়েছে। তারপর এই যে এখানে দেখেন আপনার আবেদনপত্রের নম্বর, এই আবেদনপত্র নম্বরটি অনেক গুরুত্বপূর্ণ। এই আবেদনটি আপনি যে পৌরসভা, ইউনিয়ন পরিষদ অথবা সিটি কর্পোরেশনের বাসিন্দা, সেই পৌরসভা, ইউনিয়ন পরিষদের অথবা সিটি কর্পোরেশনে গিয়ে জমা দেওয়ার সময় অবশ্যই এই নাম্বারটি প্রয়োজন পড়বে। আপনি নোটপ্যাডে লিখে রাখবেন। যদি আপনার প্রিন্টার থাকে তাহলে আবেদনপত্রটি প্রিন্ট করে নিতে পারেন, আর যদি প্রিন্টার না থাকে তাহলে এই প্রিন্ট অপশনে ক্লিক করে পিডিএফ আকারে সেভ করে নিতে পারেন। তারপর এই যে এখানে দেখেন আবেদনপত্রটি প্রিন্ট করে প্রয়োজনীয় কাগজপত্র সহ আগামী এত এত তারিখের মধ্যে সংশ্লিষ্ট নিবন্ধকের নিকট জমা দেওয়ার জন্য বলা হয়েছে। আবেদনটির সাথে আমাদের কি কি ডকুমেন্টস জমা দিতে হবে সেগুলো আমি পরিষ্কার করে বলে দেওয়ার চেষ্টা করছি। আমরা যেহেতু ব্যক্তির নাম এবং ব্যক্তির পিতামাতার নাম সংশোধন করব, সেজন্য আবেদনটির সাথে ব্যক্তির জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, ব্যক্তির জন্ম নিবন্ধন ভেরিফাই কপি, ব্যক্তির পিতামাতা জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, ব্যক্তি স্থায়ী বাসিন্দা তা প্রমাণক হিসেবে পৌরসভা কর্তৃক বাসার হোল্ডিং ট্যাক্সের ফটোকপি সংযুক্ত করে নিয়ে যেতে হবে। আমরা যেহেতু আবেদনটি পৌরসভায় জমা দেব, সেজন্য পৌরসভা কর্তৃক বাসার হোল্ডিং ট্যাক্সের ফটোকপিটিও সংযুক্ত করে দেব। আপনারা যে পৌরসভা, ইউনিয়ন পরিষদ অথবা সিটি কর্পোরেশনের বাসিন্দা, সেই অনুযায়ী যে কাগজপত্র প্রমাণক হিসেবে লাগবে সেটি আপলোড করে দিবেন। ভিডিওটি এখন এই পর্যন্ত। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।